ও গো পথের সাথী, নমি বারংবার। ও গো পথের সাথী, নমি বারংবার। পথিক জনের লহ লহ নমস্কার। ও গো পথের সাথী, নমি বারংবার। ও গো বিদায়, ও গো ক্ষতি, ও গো দিনের শেষের পথি। ও গো বিদায়, ও গো ক্ষতি, ও গো দিনের শেষের পথি, ভাঙা বাসার লহ নমস্কার। ও গো পথের সাথী, নমি বারংবার। ও গো পথের সাথী, নমি বারংবার। ও গো নব প্রভাত জ্যোতি, ও গো চিরদিনের গতি। ও গো নব প্রভাত জ্যোতি, ও গো চিরদিনের গতি, নব আশার লহ নমস্কার, নব আশার লহ নমস্কার। জীবন রথের হে সারথি, আমি নিত্য পথের পথিক, পথে চলার লহ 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 নমস্কার। ও গো পথের সাথী, নমি বারংবার। ও গো পথের সাথী, নমি বারংবার।
ওই স্বামী তুরীয়ানন্দের অনুধ্যানই চলছে। স্বামীজি তখন আমেরিকায় আত্মার অজত্ব ও অমরত্ব উপদেশ দিতেন। আমি আত্মা, আমার জন্মও নাই, মৃত্যুও নাই, আমার আবার ভয় কাকে? কতকগুলি কাউবয় রাখাল বালক স্বামীজিকে পরীক্ষা করার জন্য তাদের মধ্যে বক্তৃতা দিতে নিমন্ত্রণ করে। কাউবয় মানে অ্যাকচুয়ালি এরা খুব <laughs> মানে নৃশংস প্রকৃতির ছিল আমেরিকাতে, কাউবয় বলে। তো ওরা ওদের প্রফেশনের মধ্যে ছিল অ্যাকচুয়ালি ওরা মেষ পালক বা গরু পালক, গরুর দল ভেড়ার দল নিয়ে ওরা এই ওই কাউবয় বলে, মানে গরুর পালক ওরা। কিন্তু এর মধ্যে ওরা সব গ্রামে গ্রামে গিয়ে বেশিরভাগই কাউবয় ওইরকম নৃশংসভাবে গ্রামে গিয়ে ডাকাতি করতো, অমুক করতো, এইসব খুন জখম করে বেড়াতো। তো যাই হোক, সেই স্বামীজিকে কাউবয় কী করলো, তাদের মধ্যে বক্তৃতা দিতে নিমন্ত্রণ করলো। স্বামীজি তখন বক্তৃতা দিচ্ছেন, সেই সময় তারা ডেড শটস, বেপরোয়া গুলি কানের মাথার নিকট দিয়ে চালাতে আরম্ভ করলো। এই কাউবয়রা কিন্তু আমি অনেক সিনেমা দেখেছি, আপনারাও দেখেছেন, এরা কিন্তু ওই গুলি চালনায়, বন্দুক চালনায় একদম দারুণ এক্সপার্ট। একদিন খুন জখম করে বেড়ায় তো ওইসব এক্সপার্ট। তো স্বামী যখন বক্তৃতা দিচ্ছেন তখন তার কানের মাথার নিকট দিয়ে গুলি চালাতে শুরু করলো। স্বামী কিন্তু নির্ভীক, অবিচলিত, তার বক্তৃতারও বিরাম নেই তখন। সেই ছেলেরা আশ্চর্য হয়ে তার কাছে দৌড়ে গেল, সব দৌড়ে গেল আর বলতে লাগলো, here is our hero. দেখুন, কাউবয়রাও স্বামীজিকে হিরো বলে মানছেন। Here is our hero. Swamiji বলেছিলেন, 29 বছর মধ্যে সব সেরে নিয়েছি, আমার কি করছি, আর আমরা কি করছি? বলছি বুড়ো হয়েছি, ডায়াবেটিস ননসেন্স, বহুমূত্র হয়েছে, বাজে কথা, ওসব এক্সকিউজ মানে ওজোর। স্বামীজি শেষ দিন পর্যন্ত খেটে গিয়েছেন। স্বামীজিরও তো প্রচণ্ড ডায়াবেটিস ছিল, কিন্তু তার আগের দিন পর্যন্ত তিনি দমেননি, দেহটাকে আগের মুহূর্ত পর্যন্ত দমেননি। কিন্তু এদিকে গড় যাচ্ছেন, বলছেন ওঠো, জাগো, কি করছো? স্বামীজি বলতেন, মনটাকে একেবারে কাদার মতন করতে হবে। কাদা যেমন যেখানে মারবো সেখানেই থেকে যাবে, মনটা তেমনি যে বিষয়ে দেবো সেই বিষয়ে লেগে থাকবে। স্বামীজি যখন দ্বিতীয়বার নিউ ইয়র্কে গেলেন তখন একজন স্বামীজিকে বলল, তোমার জায়গা তুমি এবার নাও। একবার দুবার স্বামীজি তার কথায় কান দিলেন না। আবার যখন বললেন যে সে কথা বলতে গিয়ে তিনি বললেন যে তোকে দিয়ে দিয়েছি, আমার জন্য সারা দুনিয়া পড়ে আছে। আমার মনে হয় এই যে বলছেন না, এর নাম হচ্ছে অভেদানন্দ। অভেদানন্দ এই কথা বলেছেন, তোমার জায়গা তুমি নাও। যাই হোক, সব গুরুভাইদের দিলেন, চেলাদের নয়। তো ওই অভেদানন্দ গুরুভাই ছিলেন, উনি 17 বছর আমেরিকায় ছিলেন।
বেদান্ত প্রচার করেছেন। প্রথম ট্রাস্টিদের ভেতর সব গুরু ভাইয়েরা, একটিও চেলা নেই। আমায় একবার লিখেছিলেন, সব তোমাদের দিয়ে নিশ্চিন্ত হলাম। কি অদ্ভুত পুরুষ! বলতেন পাশ্চাত্য দেশে আমার কাজ বেশি হবে, ওখান থেকে ভারতে ধাক্কা লাগবে। একদিন মঠ থেকে রেগে বেরিয়ে গেলেন, বললেন ভারতে তোরা সব ছোট লোক, তোদের সঙ্গে থাকতে আছে? <laughs> রেগে রেগে মঠ থেকে বেরিয়ে গেলেন, বললেন যে তোরা সব ছোটো লোক, গুরুভাইদের বলছেন, তোদের সঙ্গে থাকতে আছে, তোরা সব আলু পটল শাক পাতা নিয়ে ঝগড়া করবি। কিন্তু শেষটা করলেন কি, সেই ছোটো লোকদেরই সব দিয়ে গেলেন, ছোটো লোক মানে গুরুভাইদের। আর একদিন ভারী চটে গেছেন, বলছেন একাই রান্না করতে হলো, একাই যাত্রা করতে হলো, বাজানো গাওয়া সব একাই করতে হলো, কেউ কিছু করলি না, আমাদের তো গালাগাল দিচ্ছেনই, ঠাকুরের ওপরও ভারী অভিমান, তাকেও গালাগাল দিচ্ছেন, পাগলা বাউন মূর্খ হাতে পড়ে আমার জীবনটা বৃথা গেল। দেখুন ঠাকুরকেও গালাগাল দিচ্ছে যে মূর্খ বাউন, পাগলা বাউন মূর্খ, তার হাতে পড়ে আমার জীবনটাও গেল। তারপরেই বলছেন তবে কি জানো যে যেটা দেওয়া হয়েছে সেটা তো আর ফিরিয়ে নেওয়া চলে না, অনন্ত জীবনের একটা নয় পাগলা বামুনের হাতেই দিয়ে নষ্ট হলো। দেখুন কি বলছে, ঠাকুর সঙ্গে কীরকম সম্পর্ক। তবে কি জানো, যেটা দেওয়া হয়েছে সেটা তো আর ফিরিয়ে নেওয়া চলে না, অনন্ত জীবন মানে কতবার জন্মেছেন দেহ রেখেছেন, অনন্ত জীবনের একটা নয় পাগলা বামুনের হাতেই দিয়ে নষ্ট হলো, নষ্ট হলো বলছে। দেখুন কাণ্ডখানা স্বামীজির।